গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর রাষ্ট্রের প্রতিটি খাতেই স্পষ্ট হয়ে উঠেছে আওয়ামী লীগ সরকারের ক্ষত, বিশেষ করে ব্যাংক খাত। একদিকে আমানত সংগ্রহ, অন্যদিকে অনিয়ম করেই ঋণের নামে লোপাট হয়েছে লাখ লাখ কোটি টাকা। খেলাপি সঠিক তথ্য গোপন রেখেও প্রতারণা করা হয় সাধারণ গ্রাহকের সঙ্গে। ধীরে ধীরে ব্যাংক খাতের খেলাপি অর্থের পরিসংখ্যান প্রকাশ করতে থাকে Bangladesh Bank এর বর্তমান পর্ষদ। উঠে আসে মার্চ পর্যন্ত বিতরণকৃত ঋণের মধ্যে খেলাপির পরিমাণ ২৪.১৩%, অর্থাৎ ৪,২০,০০০ কোটি টাকা। এর মধ্যে ৪৫% খেলাপি সরকারি ব্যাংকগুলোতে। এত কিছুর পরও ভঙ্গুর সরকারি ব্যাংকের প্রতি আস্থা কমেনি গ্রাহকের। Bangladesh Bank এর রিপোর্ট অনুযায়ী গত জুলাই থেকে মার্চ পর্যন্ত ৯ মাসে ৪ ব্যাংকের আমানত সংগ্রহ হয়েছে ৩৪,২৫৪ কোটি টাকা। ব্যাংকাররা জানান, দক্ষ ব্যবস্থাপনায় ফিরছে আস্থা।
ব্যাংকগুলো স্থিতিশীল অবস্থা আসলেই তো দেশের আর্থিক অবস্থা স্থিতিশীল আসবে। আমাদের রিকভারিও আগের চেয়েও ভালো অবস্থায় যাচ্ছে, আমাদের শৃঙ্খলা যেটা সেটাও একটা ভালো অবস্থায় আসছে।
এদিকে প্রথমবারের মতো কর্মীদের আমানত সংগ্রহের টার্গেট দেয়া, খেলাপি আদায়ে প্রণোদনা সহ উপশাখা করার উদ্যোগ নিয়েছে খেলাপির ভারে নুয়ে পড়া Janata Bank.
পারফরমেন্স বেস একটা এসিআর করার জন্য চিন্তা করছি। সেখানে একজন deposit collection করতে পারলে সে ফুল তার পুরো টার্গেট কালেকশন করতে পারলে 5 পাবে, অর্ধেক করতে পারলে 5 মানে 2.5 পাবে, এরকমভাবে 3-এর নিচে করতে পারলে সে 0 পাবে। তো যে পারফর্ম করবে সে আলটিমেটলি তার এসিআর এর রেটটা অনেক বেশি বেড়ে যাবে, অর্থাৎ সে পদোন্নতির ক্ষেত্রে এগিয়ে যাবে। তো তার ব্যক্তিগত অ্যাচিভমেন্টের জন্য সে কিন্তু খাটতে বাধ্য এবং খাটবে।
গাইডলাইন মেনে চললে সম্পদশালী ব্যাংকগুলো ১ থেকে ১.৫ বছরের মধ্যে আবারও শক্তিশালী হবে বলে আশা অর্থনীতিবিদদের।
লোন নিয়ে সে অনিয়ম করতেছে, সে অনিয়ম করার প্রবণতা এখন কমতেছে। আগে যেরকম মানে উপর থেকে অর্ডার দিত, দিলেই আপনার লোন পাস হয়ে যেত, এখন সেটা হচ্ছে না। এটা যদি কন্টিনিউ করে এক বছর দেড় বছরে এটা দেখবেন যে কিছুটা অনেকটা লাইনে চলে আসবে।
সরকারি ব্যাংকে জানুয়ারি মার্চ কোয়ার্টারে আমানত বাড়লেও বেসরকারি ব্যাংকগুলোতে আমানত কমেছে প্রায় ২,০০০ কোটি টাকা। চলতি বছরের এপ্রিল পর্যন্ত ব্যাংক খাতের মোট আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ১৮,২০,০০০ কোটি টাকা। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।